নমস্কার, আজকে মেষ রাশির বিষয় নিয়ে কথা বলবো। মেষ রাশির সময় কিন্তু আস্তে আস্তে করে ঘুরছে এবং মেষ রাশির মানুষেরা পেছনে কয়েকটি মাসের মধ্যে যে স্বপ্নগুলো দেখেছিল সেই স্বপ্নগুলো কিন্তু অবশ্যই মেষ রাশির পূরণ হবেই হবে সামনে। এবং মেষ রাশির আপনারা নিশ্চয়ই জানেন যে সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতিকে কাটিয়ে মেষ রাশি কিন্তু নিজের স্বপ্নগুলোকে পূরণ করে ফেলতে পারবে সামনে যে গ্রহগত ট্রানজিট আসছে। আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আজকের অনুষ্ঠানটি কখনো মিস করবেন না, কারণ আজকের অনুষ্ঠানে আমি বলবো কোন কোন মাসে আপনি কোন কোন বিষয়ে অ্যাডভান্টেজ পাবেন এবং সেই কাজগুলো যদি আপনি করতে পারেন সেই সমস্ত মাসে, তাহলে আপনি ডেফিনেটলি ডেভেলপ করতে পারবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন এবং আপনার পরিচিত আপনার বন্ধুবান্ধব যদি মেষ রাশির ব্যক্তি হন তাহলে তাদের কাছে এই অনুষ্ঠানটি শেয়ার করার চেষ্টা করবেন। থাম্বনেলের মধ্যে তো আমি প্রায় এই সমস্ত কথাগুলো লিখেইছি যে মেষ রাশির স্বপ্ন পূরণ হবে এবং মেষ রাশির সময় ঘুরছে। তাহলে আপনি যদি একজন মেষ রাশির মানুষ হন তাহলে আপনার নিশ্চয়ই একটু কোনো কনফিউশন ক্রিয়েট করছে যে সময় ঘুরছে মানে কবে থেকে সময়ের লাভটা পাবো। অবশ্যই আপনাকে বলবো। প্রথমেই আমরা এই মেষ রাশির সময় ঘুরছে এই বড় প্ল্যানেটের থেকে ছোট ছোট যে প্ল্যানেটগুলো রয়েছে এই গ্রহগুলো কিন্তু মেষ রাশির মানুষদেরকে খুব ভালো ফল দিতে চলেছে সামনেই। তাহলে আমরা রবি থেকে শুরু করি। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান সময়ে রবি এখন মেষ রাশির ঘরের মধ্যেই অবস্থান করছে। তবে রবি এখানে কিন্তু পনেরোই মে অবধি কম বেশি থাকবে। তারপরে পনেরোই মের পরে কিন্তু সরি চোদ্দোই মে থেকে রবি বৃষ রাশির মধ্যে ঢুকে যাবে। এই রবি যতক্ষণ মেষ রাশির মধ্যে রয়েছে এই ততক্ষণ ধরে মেষ রাশির জন্য একটি খুব ভালো অ্যাডভান্টেজ ক্রিয়েট করছে। এরপরে রবি চলে যাবে বৃষ রাশির ঘরের মধ্যে এবং তারপরে চলে যাবে মিথুনের ঘরের মধ্যে। তাহলে আমরা এখানে বলতে পারি একটি ছোট ক্যালকুলেশন থেকে যে মে থেকে জুন, জুলাই এই তিনটে মাসের মধ্যে মেষ রাশির মানুষরা বিশেষ অ্যাডভান্টেজ পাবে। তাহলে কোন দিকে অ্যাডভান্টেজ পাবে? যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা কর্ম খুঁজছে, নতুন চাকরি বাকরির জন্য চেষ্টা করছে, যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে, যারা একটুখানি ভালো চাকরি বাকরির জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি বৃদ্ধি পাবে। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে এবং out of state out of কান্ট্রিতে কোনো চাকরি বাকরি করার জন্য কাজ করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু চেষ্টা করলে এই সময়টা কিন্তু অ্যাডভান্টেজ চলেই আসবে। তাহলে এই জায়গায় যে একটি ভালো চাকরি প্রাপ্তি করার যে স্বপ্ন, এই স্বপ্নটা কিন্তু এই দু তিনটে মাসের মধ্যে আপনি পূরণ করে ফেলতেই পারবেন। এবং এই স্বপ্নকে পূরণ করার জন্য যে আকাশের গ্রহ, অন্যান্য গ্রহরা এই স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে সহযোগিতা করবে। যেমন রবি মেষ রাশির মধ্যে রয়েছে। রবি কম বেশি চোদ্দোই মে থেকে বৃষতে প্রবেশ করবে এবং বৃষের ঘরের মধ্যে আপনি দেখবেন যে বৃষের ঘরটা একটি পজিটিভ পজিটিভ একটি জায়গাতে রূপান্তর হয়েছিল এবং মিথুনের মধ্যে বৃহস্পতি চলে আসবে, বৃষের মধ্যেও বৃহস্পতি রয়েছে। তো রবি যখন বৃষে গিয়ে ঢুকবে তখন কিন্তু বৃহস্পতিকে না পেলেও বৃহস্পতি ঘরের যে পজিটিভিটি এটা রবির মধ্যে লাগবেই। এর ফলে মেষ রাশির জন্য রবি হচ্ছে পঞ্চমপতি। তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা মেষ রাশির ছেলেমেয়েরা প্রেম করছিল, তাদের প্রেমের ক্ষেত্রে যে সমস্যা বিবাদ চলছিল সেই বিবাদটা কিন্তু কেটে যাবেই। এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির এডুকেশান যারা রয়েছে, অর্থাৎ যে সমস্ত ছেলেমেয়েরা এডুকেশান করছে তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেখতেই পাওয়া যাবে। এবং আপনি দেখবেন যে যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা যে পড়াশোনা কমপ্লিট করে চাকরি বাকরির জন্য চেষ্টা করছিল তাদের জন্য এই তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ হবে এবং একটি ভালো চাকরি এদের হাতে আসবেই আসবে। এবারে দেখুন আরও অনেক ট্রানজিট ক্রিয়েট করছে, মানে ভালো ভালো ট্রানজিট মেষ রাশিকে লাভ দেবে। যেমন হচ্ছে শুক্র, শুক্র এই মুহূর্তে রয়েছে কিন্তু মীন রাশির ঘরের মধ্যে। শুক্র কিন্তু কম বেশি আমি যেটা দেখলাম শুক্র কিন্তু একত্রিশে মে থেকে মেষে ঢুকে যাবে। যখনই আলটিমেটলি শুক্র মেষে ঢুকবে তখন কিন্তু মেষ রাশির মানুষরা আরও অনেক বেশি অ্যাডভান্টেজ পেতে শুরু করবে। একে তো রবির অ্যাডভান্টেজ রয়েছে, রবির প্লাস পয়েন্ট রয়েছে, এরপরেও কিন্তু মেষ রাশির মানুষেরা শুক্রেরও প্লাস পয়েন্ট পাবে। এর ফলে আর্থিক উন্নতির জায়গা বৃদ্ধি পাবে। যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা ব্যবসার সঙ্গে সংযুক্ত তাদের ক্ষেত্রে ব্যবসার লাভ তো অবশ্যই দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের জন্য বিবাহের পাত্র বা পাত্রী জোগাড় হবে, বা পাত্র বা পাত্রীর সঙ্গে একটা মানে বিবাহের জন্য একটা কিন্তু কথাবার্তা এগোবে এবং পাত্র বা পাত্রী পাবেনও আপনি, এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে দেবে অটোমেটিক্যালি। দেখুন বুধ, বুধ কিন্তু ছয়ই মে থেকে মেষ রাশির মধ্যে প্রবেশ করে যাবে। তাহলে ছয়ই মে থেকে কম বেশি আমরা কিন্তু তেইশে মে পর্যন্ত মেষের ঘরেতেই বুধকে পাবো। এর ফলে মেষ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে এডুকেশনের মান বৃদ্ধি করবে এবং যারা ব্যবসা করছে মেষ রাশির ছেলেমেয়েরা তাদের ক্ষেত্রে কিন্তু এই মানে সময়টা, অর্থাৎ এই মাসটা মে মাস এবং জুন মাস, এই দুটি মাস কিন্তু মেষ রাশির যারা ব্যবসা করছে তাদের জন্য খুব প্লাস পয়েন্ট ঘটবে। তাহলে আপনি যদি মেষ রাশির মানুষ হন এবং আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই এই দুটো মাসেতে অপরচুনিটি নিন এবং আপনার ব্যবসার মধ্যে যদি আরও কিছু পজিটিভ ডিল করার থাকে বা আপনি যদি এই মুহূর্ত থেকে ব্যবসা করতে চান তাহলে এই সময়টা আপনার জন্য খুব ভালো, মে জুনটা। এবারে দেখুন যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো আমি বললাম যে বিবাহের সম্বন্ধ ক্রিয়েট হবে, তবে শনির সাড়ে সাতি যেহেতু রয়েছে এই কারণে কিন্তু বিবাহ বিবাহের ক্ষেত্রে দেখা যাবে যে মানে এটা অনেক সময় দেখা যায় শনির সাড়ে সাতির ক্ষেত্রে বিবাহ কিন্তু এক চান্সে হয় না, এটা কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে দেখেছি ভেঙে যায়। তবে মেষ রাশির ক্ষেত্রে মানসিক টেনশান কিন্তু বৃদ্ধি করতে পারে। আপনার স্বপ্নগুলো আপনার হাতের মুঠোয় আসবে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু তবুও আপনি যেন কোথাও একটা মানসিক টেনশানের মধ্যে থাকবেন। কারণ হচ্ছে মেষ রাশির যখন সাড়ে সাতি শুরু হয়েছে তখন কিন্তু এই সাড়ে সাতি আপনার চন্দ্রকে ডিস্টার্ব করবেই। তো এর ফলে আপনার কিন্তু মানসিক অশান্তি বৃদ্ধি করতে পারে এবং আপনার মায়ের সাথে আপনার মতবিরোধ ক্রিয়েট করতে পারে কোনো বিষয়কে নিয়ে। তো এটা কিন্তু খুব বড় ব্যাপার নয়, আপনি যদি নিজেকে পজিটিভ রাখেন তাহলে পারে কিন্তু অনেকগুলো অপরচুনিটি আপনার ক্ষেত্রে ভালো হবে। শনি যখন সাড়ে সাতি শুরু করেছে, শনি কিন্তু রাশির দ্বাদশ ঘরের মধ্যে রয়েছে। এই দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্ম করছে মেষ রাশির মানুষ, বা আউট অফ কান্ট্রিতে যারা কাজকর্মের জন্য চেষ্টা করছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু এই শনি হবে। কারণ হচ্ছে যে যারা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রে প্রমোশন বৃদ্ধি হবে, বা তারা যদি আউট অফ কান্ট্রিতে যে কাজকর্ম করছে সেখানে কিন্তু ইনক্রিমেন্ট হতে পারে, অর্থাৎ আর্থিক উন্নতি আসতে পারে। এবং যারা বিদেশে চাকরি বাকরি করার জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে শনি কিন্তু অপরচুনিটি দেবেই দেবে। মেষ রাশির ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো যে কম বেশি চোদ্দোই মে থেকে বৃহস্পতি মিথুনে প্রবেশ করে যাবে। এই মিথুনে প্রবেশ করে গেলে পরে কিন্তু মেষ রাশির তৃতীয় ঘরের মধ্যে প্রবেশ করবে। তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি প্রবেশ করলে পরে এই বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি মেষ রাশির সপ্তম ঘরে পড়বে এবং বৃহস্পতির কিন্তু আরেকটি নবম দৃষ্টি, এই নবম দৃষ্টি কিন্তু দেখা যাবে মেষ রাশির কিন্তু ইলেভেন্থ হাউসের মধ্যে গিয়ে পড়বে। এর ফলে কী হবে, মেষ রাশির আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যাবে এবং যে সমস্ত মেষ রাশির মানুষেরা নতুন বাড়ি বা নতুন গাড়ি বা নতুন ফ্ল্যাট কেনার ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু এই মে জুন জুলাইয়ের মধ্যে চেষ্টা করুন, এটা কিন্তু নতুন হয়ে যাওয়ার চান্স রয়েছে। যে সমস্ত মেষ রাশির মানুষেরা আর্থিকভাবে লোন নিতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু লোনের জায়গাটা আস্তে আস্তে করে খুবই ভালোর দিকে যাচ্ছে। এবং মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মেষ রাশির একাদশ ঘরের মধ্যে রাহু এসে, এই রাহু কিন্তু মেষ রাশিকে হঠাৎ অর্থপ্রাপ্তি করিয়ে দিতে পারে। তাই যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা লটারি খেলে বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ইমপ্রুভের জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ হঠাৎ আপনি কিন্তু কিছু অর্থ প্রাপ্তি করে ফেলতে পারেন, এটা রাহুর জন্য। তবে এখানে কিন্তু রাহু যদি ইলেভেন্থ হাউসে থাকে তাহলে পরে কিন্তু কেতু ফিফথ হাউসে থাকবে। তো সেক্ষেত্রে যে সমস্ত মেষ রাশির সন্তান রয়েছে তাদের সন্তানকে নিয়ে চিন্তা কিন্তু বৃদ্ধি হতে পারে। তবে একটা কথা খেতে খেয়াল রাখবেন, আপনার সন্তান কিন্তু এডুকেশনে ভালো রেজাল্ট করবে, এটুখানিও কিন্তু জায়গা রয়েছে।
তাহলে এই সবকটা জায়গাকে আমরা যদি ভালো করে দেখি তাহলে পরে কিন্তু আমাদের কাছে একটাই বিষয় আসছে, মেষ রাশির কিন্তু অবশ্যই অনেকগুলো স্বপ্ন পূরণ হতে চলেছে। যদি একটু বুদ্ধি খাটিয়ে চলতে পারে, যদি আবেগী সিদ্ধান্ত না নেয়, তাহলে পরে কিন্তু মেষ রাশির অনেকটাই সাকসেস রয়েছে। এবারে একটা কথা খেয়াল রাখতে হবে, মেষ রাশির রাশির মধ্যে রবি এসে এখানে কিন্তু পজিটিভ অনেক কিছু দেবে, তবে নেগেটিভ একটা জিনিস দেবে, সেটা হচ্ছে কি আপনাকে মাঝে মধ্যে মাথা গরম করে দিতে পারে। তাহলে রবি যদি রাশির মধ্যে বসে থাকে তাহলে পরে কিন্তু মাথা গরম এবং অযথা বেকার চিন্তা করে আপনি ডিপ্রেস হয়ে পড়ছেন, এই ঘটনাগুলো কিন্তু রবি দেয়। তো সেই ক্ষেত্রে সেই ব্যাপারটা কিন্তু আপনাকে ঠিক করতেই হবে, নচেত কিন্তু আপনি যদি এখন ধরুন একটা চাকরি বাকরির দিকে চেষ্টা করতে গেলে অনেক রকমভাবে চেষ্টা করতে হয়, সেটা এডুকেশনের দরকার পড়ে, সেখানে হয়তো কিছু যাই হোক চেষ্টা তো রয়েছে, কিন্তু সেখানে যদি আপনি ডিপ্রেস হয়ে পড়েন তাহলে পরে কিন্তু সমস্যা চলে আসবে। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি যদি সাধারণভাবে বেশি চিন্তা না করেন এবং ছোটোখাটো শরীর চর্চা যদি আপনি করতে পারেন তাহলে পরে কিন্তু আপনার, আপনি দেখবেন শরীরচর্চার সঙ্গে আপনার কী সম্পর্ক আছে আপনি হয়তো বুঝবেন না, কিন্তু যদি করতে পারেন তাহলে পরে কিন্তু আপনার রাশি অবশ্যই যে স্বপ্ন দেখেছিল, অর্থাৎ আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নটা পূরণ হবেই হবে এই দু তিন মাসের মধ্যে। এবারে আপনি যদি মেষ রাশির মানুষ হন তাহলে পরে কিন্তু অবশ্যই মঙ্গলের ট্রানজিট আপনাকে কিন্তু কিছুটা লাভ দেবে, কারণ মঙ্গল কিন্তু ছয়ই জুন থেকে সিংহের ঘরে প্রবেশ করে যাবে। এখন মোটামুটি নিচস্থ হয়ে রয়েছে রাশির অধিপতি, এর কারণে কিন্তু আপনার মানসিক ডিপ্রেশন এবং ছোটোখাটো সমস্যা রয়েছে। তবে ছয়ই জুন থেকে মঙ্গল কিন্তু সিংহের ঘরে চলে আসবে। এই সময় যখন মেষ রাশির অধিপতি সিংহের ঘরে আসবে তখন কিন্তু আপনার ক্ষেত্রে দেখতেই পাবো আপনার আপনার নিজস্ব স্বপ্ন পূরণ করার জন্য আপনি কিন্তু উদ্গ্রীব হয়ে উঠবেন এবং আপনিও বিভিন্ন রকমভাবে চেষ্টা করবেন। এবং মঙ্গল যখন পঞ্চম ভাবের মধ্যে চলে আসবে তখন কিন্তু আপনার হঠাৎ কিছু আর্থিক উন্নতি, কোনো তীর্থ ভ্রমণের সম্ভাবনা এবং কিন্তু যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা প্রেম করছে তাদের প্রেমের দিকে স্যাটিসফ্যাকশান ক্রিয়েট হবেই হবে। তবে এখানে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, মঙ্গল যদি আপনার সিংহের ঘরে চলে আসে তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা প্রেম করছে সেই সমস্ত ছেলেমেয়েদের মধ্যে মেয়েদের যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে পরে কিন্তু প্রেমের মধ্যে হঠাৎ বন্ডিং প্রবলেমও চলে আসতে পারে। তাই আপনি যদি একটু বুঝে শুনে এগোতে পারেন তাহলে পরে কিন্তু এই দু তিন মাসের মধ্যে আপনার স্বপ্ন পূরণ হবে এবং অনেক বাধাকে কাটিয়ে আপনি নিজের স্বপ্নগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। তো আশা করছি এই দু তিন মাসেতে আপনি একটা রণকৌশল তৈরি করুন, নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, এবং সেইভাবে যদি আপনি সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আবেগী সিদ্ধান্ত না নেন এবং খুব বুদ্ধি খাটিয়ে যদি এগোতে পারেন তাহলে পরে কিন্তু শুধুই মাত্র সফলতা আপনার হাতে আসবে, নচেত কিন্তু একটু সমস্যা হতে পারে। তো আপনি পারবেন, আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে কিন্তু আপনি পারবেনই পারবেন এবং আপনার ইচ্ছাগুলো পূরণ হবেই হবে। যাই হোক, খুব ছোট্ট করে বলার চেষ্টা করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।